নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাতে চলেছি সেটি হলো কিভাবে আপনারা আপনাদের বোগেনভিলিয়াগুলোকে ঠিকভাবে কাটাই ছাঁটাই করে সুন্দর এবং ঝোপালো করতে পারবেন। কাটাই ছাঁটাই তো সবাই করতে পারে, কিন্তু এর ভিতরেও আপনারা যদি সঠিকভাবে কাটাই ছাঁটাই না করেন তাহলে আপনার কাটা জায়গা থেকে খুব বেশি ডাল বেরোবে না, তার ফলে গাছটা ভালো ঝোপালোও হবে না, যাতে করে গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যদি গাছকে খুব সুন্দর শেপ দিতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমার গাছগুলোর সাথে আমি ওই কাজগুলোই করে দেখাবো যেগুলি করলে বেশি বেশি বাঞ্চ আসবে। তো বন্ধুরা, এবার ভিডিওটা স্টার্ট করা যাক। একটি গাছ তখনই সুন্দর হয়ে ওঠে যখন গাছটার শেপটা সুন্দর হয়। গাছের শেপ ঠিকঠাক না থাকলে যতই গাছে ফুল আসুক না কেন তাকে খুব একটা সুন্দর দেখতে লাগে না। তাই আমাদের বিশেষভাবে গাছের শেপের দিকে নজর দিতে হবে। গাছের শেপ নিয়ে অনেকের মতেই দ্বন্দ্ব আছে। কেউ কেউ বলে যে আমরা ছোট থেকেই গাছকে পিঞ্চিং প্রুনিং করব যাতে গাছের শেপ ভালো হয়। আবার কারো কারো মতে গাছকে প্রথম দিকে একটু নিজের মতো করে বাড়িয়ে দিয়ে তারপর এর শেপ দিলে ভালো হয়। এই দুই প্রকার বিষয়ই ঠিক, তবে আমার মতে গাছের ভ্যারাইটি অনুযায়ী পিঞ্চিং প্রুনিং করতে হয়। সব গাছ তো আর সমানভাবে বড় হয় না, কোনো আইডির গাছ খুব তাড়াতাড়ি বড় হয়, যেগুলোকে প্রথম থেকেই পিঞ্চিং করলে খুব ভালো ঝোপালো হয়। আবার কোনো আইডির গাছের গ্রোথ কম, তাহলে সেই গাছকে যদি প্রথম থেকেই কেটে দেন তাহলে সে আর বড়ই হবে না। তাই সেই সব গাছ প্রথমে ছ মাস এক বছর বাড়িয়ে নিয়ে তারপর কাটাই ছাঁটাই করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, এবার আমরা দেখে নিই কীভাবে সঠিকভাবে পিঞ্চিং এবং প্রুনিং করতে হয়। বন্ধুরা, আপনাদের গাছের যখন ফুল শেষ পর্যায়ে চলে আসবে তখন আপনারা এই কাজগুলি আপনাদের গাছে করবেন, তার আগে আপনারা করবেন না। দেখুন, আমার এই দিকের গাছগুলোয় ফুল আছে, কিন্তু এই দিকের যে সমস্ত গাছগুলো আছে তার ফুল শেষের পর্যায়ে। তাই আমি এই সমস্ত গাছগুলোয় আজকে পিঞ্চিং এবং প্রুনিং করে দেখাবো। বন্ধুরা, প্রথমে দেখাবো এই ফ্লেম গাছটিকে। দেখুন, গাছটি একটু টানি তাহলে ভালো করে বুঝতে পারবেন। দেখুন, গাছটিতে আমার তিনটি বাঞ্চ আছে। একটি বাঞ্চ এটি দেখুন অনেকটা মোটা, এত দূর পর্যন্ত চলে গেছে। আরেকটি বাঞ্চ ওর থেকে একটু সরু, এটা এতটা এসেছে, এবং এই বাঞ্চটি একদম সরু লিকলিকে একটুখানি গেছে। একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এবার এই গাছটার তিনটে বাঞ্চ তিন রকম হয়েছে। এটি প্রচণ্ড মোটা, এটি মিডিয়াম, আর এটি একদম লিকলিকে। তাই এই বাঞ্চটা যদি আমি কাটি, এখান থেকে নাম্বার অফ শুটস আমরা প্রচুর পাবো, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে অটোমেটিক এখান থেকে অনেক অগুন্তি শুটস বেরোতে শুরু করে দিয়েছে, কারণ এই ডালটি মোটা বলে। তাই গাছের সমস্ত যে খাবার আছে সেটি এই ডালটি বেশি পরিমাণে নিয়ে নিচ্ছে। আপনাদের গাছের ক্ষেত্রেও এই একই সমস্যা হয়ে থাকবে, একটি ডাল মোটা এবং বাকি ডালগুলো সরু হয়ে থাকে। তাই আপনাদের এই ডালটি বেশি খাবার নিয়ে নেয়, যাতে করে বাকি ডালগুলো আর মোটা হতে পারে না। তাই এই ডালটা কাটলে আপনারা যতগুলো বাঞ্চ পাবেন, এই ডালগুলো কাটলে ততটা পাবেন না। তাই আপনাকে কি করতে হবে, এই তিনটে ডালকেই আগে সমানভাবে মোটা করে নিতে হবে। তবে আপনারা এই বাঞ্চগুলো কাটলে সমান সংখ্যক প্রতিটা ডাল থেকেই বাঞ্চ পাবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, এই ডালটার যে গ্রোথটা আছে এই এত দূর পর্যন্ত বেড়ে গেছে, এইখান থেকে এতটা বেড়ে গেছে, এই ডালের যে গ্রোথটা আছে এই গ্রোথটাকে আপনাকে বন্ধ করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, এই যে ডগাতে আছে এই ডগার থেকে এখানটা পিঞ্চিং করে দেবেন, তাহলে এর যে গ্রোথটা আছে এটা থমকে গেল। এবার এই যে দুটো ডাল আছে, এই ডালটা আর এই ডালটা, এই দুটোই গ্রোথ হবে। এই ডালের যে গ্রোথটা আছে আমরা থমকে দিলাম, এবং এর যে ফুলগুলো আছে আপনারা এই ফুলগুলোও রেখে দেবেন, শুধু এই যে ফুলগুলো ঝরে গেছে সেইগুলোকে এইভাবে কেটে দেবেন জায়গায় জায়গায়। আর আপনাদের কি করতে হবে, এই যে দুটো বাঞ্চে ফুল আছে এই ফুলগুলো কেটে দিতে হবে, যাতে করে ডালটা বাড়তে সুবিধা হয়। ঠিক আছে, এর সমস্ত ফুলগুলো আপনারা খুব ভালো করে কেটে নেবেন। আমি ফুলগুলো কেটে নিই, তারপর আবার আসছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত ফুলগুলো কেটে দিয়েছি। এবার এখান থেকে আবার যে নতুন ফুলগুলো আসবে সেই ফুলগুলো আপনাদের নিলে আর হবে না, এরকমভাবে নখ দিয়ে আপনারা কেটে দেবেন ফুলগুলোকে, এগুলো কেটে দিতে হবে। তাহলেই এবার এখান দিয়ে এর যে গ্রোথটা হবে সেই গ্রোথটা এতে আর আসবে না, কারণ আমি এর ডগাটা কেটে দিয়েছি। তাহলে এবার এর যে ফুলগুলো রয়ে গেল, এই ফুলগুলোর কারণে এই বাঞ্চটায় আর কোনো গ্রোথ আসবে না, কিন্তু এই দুটো বাঞ্চে এবার গ্রোথ আসবে। এবার যখনই আপনার এই তিনটে বাঞ্চ মোটা একভাবে মোটা হয়ে যাবে, তখন আপনারা জায়গা বুঝে তখন প্রুনিং করবেন, হার্ড প্রুনিং, তাহলে তিনটে থেকেই সমান ব্রাঞ্চ আসবে। আপনারা যদি এখনই এগুলোকে তিনভাবে কেটে দিতেন তাহলে কি হতো, এই ডালটি মোটা থাকার কারণে এতে নাম্বার অফ শুটস বেশি আসতো। দেখুন এখনই আসছে, দেখুন প্রতিটা জায়গা থেকে শুটস আসছে এবং এই জায়গাটা দেখুন এখান থেকে অসংখ্য শুটস আসছে, কিন্তু এই দুটো ডালের ক্ষেত্রে সেটি হচ্ছে না। তাই আপনাদের এই রকম করে আগে তিনটে ডালকে সমানভাবে বাড়িয়ে নিতে হবে, তারপরে আপনারা প্রুনিং করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবার এই দুটি ডালকে বড় হতে মোটামুটি কুড়ি কুড়ি দিনের মতো লাগবে এর মতো মোটা হতে। তারপর আপনারা দিন কুড়ি পর তিনটে ডালকেই সমানভাবে কেটে দিলে অসংখ্য বাঞ্চ পাবেন। এরপরে আমি দেখাবো আমার এই রেড ওয়ান্ডার আইডিটিকে। দেখুন গাছটিতে কদিন আগে ফুলে ভর্তি হয়েছিল, এখন ফুল আর নেই, একটি ফুলও নেই। তাই ফুল হওয়া জায়গাগুলো প্রথমে আপনারা খুব ভালো করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, গাছটির এই তলা থেকে এইখানে একটি বাঞ্চ এবং আরেকটু উপরে গিয়ে এদিকে একটি গেছে, এদিকে একটি গেছে, এদিকে একটি গেছে। এবার দেখুন এর এই দুটি বাঞ্চও মোটামুটি সমান, এটিও সমান। তাই আমি এটিকে ভালো করে একটু প্রুনিং করে দিতে পারি। এই রেড ওয়ান্ডার গাছটির দেখুন এই তিনটে বাঞ্চই মোটামুটি একই লেভেলের সমানে আছে। দেখুন এর থিকনেসটাও যতটা, পাশেরটারও ততটা, এটারও ততটা। তাই আমি এই তিনটেকে সমান আকৃতিতে কেটে দিতে পারি। এবার আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই গাছের ডাল যখন কাটবেন তখন একটু এই রকম গাছের ডালকে বাদামি হতে দেবেন। কাঁচা ডাল থেকে খুব একটা বেশি ব্রাঞ্চ বেরোয় না। আপনারা এই কাঁচা ডাল কাটলে যতটা না ব্রাঞ্চ পাবেন, এরকম ডাল কাটলে তার থেকে অসংখ্য বেশি ব্রাঞ্চ পাবেন। দেখুন আমি এই ব্রাঞ্চটি কাটিনি, তার আগেই দেখুন এখানে কত ব্রাঞ্চ চলে এসেছে। এবার আমি এটিকে সমানভাবে কেটে নেব। আমি এটি কাটলুম, এখান থেকে এটি কাটবো এই জায়গা থেকে, আর এটিকে আমি এই জায়গা থেকে কেটে দিলাম। দেখুন তিনটি মোটামুটি এক শেপে আছে। এই ডালটিকে আমি এখন কাটবো না, এটি একটু সরু আছে, এটিকে আমি আর একটু বড় করব। বড় করার পর এটিকে কাটবো। আর এর পিছন দিকে আরও একটি ডাল বেরিয়েছে, দেখুন এটি আর এটি, এই দুটোকেও আমি এবার বড় করব। তাহলে এর কাজ এখন মিটে গেল। তাহলে আমি এটি করেছি, এর কাজ হয়ে গেছে। এরপর আমি এই আমার তিনটির যে গ্রাফট আছে সেই গ্রাফটিং গাছটির একটু কাটাই ছাঁটাই করে দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, আমার এখানে তিনটি গ্রাফট আছে। একটি হচ্ছে ব্লুবেরি আইস, এটি হচ্ছে মোনালিসা রেড, আর এটি হচ্ছে সিলভার লিফ থাই ডিলাইট। দেখুন এখানে তিনটি গ্রাফটের মধ্যে ব্লুবেরি আইসের গ্রাফট চারদিকে ছড়িয়ে গেছে। দেখুন, তার মানে এই যে ব্লুবেরি আইস গাছটি আছে, এর যে সিয়নটি আছে, এই সিয়নটি প্রধানত বেশি খাবার নিচ্ছে এই দুটি সিয়নের থেকে। এই যে একটি সিয়ন দেখুন কত সরু এবং পাতলা হয়ে আছে, এটি সিলভার লিফ থাই ডিলাইট আর এই মোনালিসা রেড। তাহলে আমাকে কি করতে হবে, এই যে ব্লুবেরি আইস এর সমস্ত বাঞ্চের গ্রোথ আমাকে থমকে দিতে হবে। তার জন্য দেখুন এটি কেমন চারিপাশে টবে ছড়িয়ে গেছে। আমি একটু টবের সাইড বরাবর একটি একটু মেপে আমি এর বাঞ্চগুলো কেটে দেবো, তাহলে এটি একটি গোলাকার আকৃতি নেবে এবং এর যে দুটি বাঞ্চ আছে এই দুটি বাঞ্চকে আমি ছেড়ে দেবো, এর ফুলগুলো কেটে দেবো, তাহলে এর ভালো গ্রোথ নিতে পারবে এবং ব্লুবেরি আইসের বাঞ্চগুলো আমি কেটে দেবো। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটি দেখুন টব থেকে কতটা বাইরে বেরিয়ে আছে। তাই আমি প্রথমে এতটা কাটলাম। আপনারা প্রথমে একটুখানি কাটবেন, যাতে করে আপনারা পরে আরেকবার ভালো করে শেপটা দিতে পারেন। আমি ওটি কাটলাম, এবার একটু ঘুরিয়ে নিই, নিয়ে এখানে আমি এখান থেকে কাটলাম আর এখান থেকে কাটলাম। তারপরে আবার একটু ঘুরিয়ে নিয়ে আমি এটি এখান থেকে কেটে দিলাম। আর এই যে এটি আছে এটিকেও আমি এরম জায়গা থেকে কাটলাম, ফুলটিও কেটে দিলাম। এই মোনালিসা রেডের ফুলটিও আমি কেটে দিই, যাতে এর গ্রোথ নিতে সুবিধা হয়। দেখুন এটি মোটামুটি আমার গাছটি শেপে চলে এসছে। এবার এই যে বাঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে, এইগুলো যতদিন না পর্যন্ত এইরকম এইরকম একটু ব্রাউনিশ ভাব না আসে ততদিন পর্যন্ত আমি কাটবো না। এটিকে একটু বাড়তে দেবো এবং এর ফুলগুলো আমি কেটে দেবো, যাতে এটি গ্রোথ নিতে ভালো পারে। কেটে দিলাম। আর এইখানেও একটি ফুল আছে, এটিকেও আমি কেটে দেবো। দিয়ে গাছটিকে পুরো সুন্দরভাবে একটি রাউন্ড শেপে আনতে পেরেছি। দেখুন মোটামুটি রাউন্ড শেপে আছে। এই বাঞ্চ দুটিকে বড় হতে দেবো, যাতে এরাও মোটা হয়। তো আমার ব্লুবেরি আইসের এই তিনটি গ্রাফট বাঁধার গাছটিরও প্রুনিং কমপ্লিট। বন্ধুরা, এইবার আমি আমার এই জুয়েল আইডির গাছটিকে দেখাবো এটিকে আমি কীভাবে প্রুনিং করি। দেখুন এর একটি বাঞ্চ একদম তলা থেকে এতটা অবধি বেড়েছে এবং উপর দিকে এই একটি বাঞ্চ অনেকটা বেড়ে গেছে। এটি একটি সাইডে আছে, এটি একটি আছে এবং এখানে একটি ছোট্ট আছে। এবার এই দুটো বাঞ্চের গ্রোথ খুব বেশি, এটি এবং এটি। তাই আমাকে সমানভাবে সব বাঞ্চগুলোর গ্রোথ আনার জন্য এর গ্রোথ এবং এর গ্রোথ থামাতে হবে। যেহেতু গাছের একদম গোড়া থেকে ডাল নেওয়া উচিত নয়, তাই আমি সবার প্রথমে এই বাঞ্চটিকে একদম গোড়া থেকে কেটে দেবো, তাহলে এর গ্রোথটা বন্ধ হয়ে যাবে। দেখুন আমি এই এতটা ডাল কেটে দিলাম, তাহলে আমার এখানে পড়ে রইল আর এই একটি, দুটি, তিনটি আর এই একটি বাঞ্চ আসছে। দেখুন গাছটি অনেকটাই সুন্দর লাগছে। এবার আমাকে এই যে বড় বাঞ্চটি আছে এর গ্রোথটা কমাতে হবে। তার জন্য কি করতে হবে, আমাকে উপরটা পিঞ্চিং করে দিতে হবে। এইভাবে দেখুন পিঞ্চিং করে দিলাম, তাহলে এর গ্রোথটা থেমে গেল। এবার এই বাঞ্চগুলোর গ্রোথ বাড়বে। এবার যখনই এই বাঞ্চগুলোর গ্রোথ এসে এর মতো বড় হয়ে যাবে, তখন আমি আবার তলা থেকে ভালো করে কেটে দিলি সব গাছটা সুন্দর একটি শেপে চলে আসবে। আমি এটির কাজও কমপ্লিট করে ফেললাম। এইবার আমি আরেকটি আইডির গাছে কাজ করে দেখাবো, সেটি হলো এই থিমা আইডির গাছটি। এটি কদিন আগে ফুলদানির মতো ফুলে ভর্তি হয়েছিল। আপনারা যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন তারা জানেন। এখন গাছটিতে একটিও ফুল নেই, কারণ এর ফুল সব ঝরে গেছে। দেখুন ঝরা জায়গাগুলোর এই ডান্ডিগুলো রয়ে গেছে। সবার আগে আমাদের এই ডান্ডিগুলো কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইবার আমাদের এই যে দুটি বাঞ্চ দেখছেন তলার দিক থেকে বেরিয়েছে, এই দুটি বাঞ্চের গ্রোথ খুব বেশি, তাই আমাদের উপরের বাঞ্চের গ্রোথ আনতে এই দুটি বাঞ্চের গ্রোথ বন্ধ করতে হবে। তাই জন্য এই সামনের অংশগুলো একটুখানি আপনারা শুধু পিঞ্চ করে দেবেন, ব্যাস হয়ে গেল। এবার এই যে দুটোর গ্রোথ কমে গেল, এইখান থেকে এবার গ্রোথ ছাড়বে। যখনই এগুলো বড় হবে তারপর আপনারা সমানভাবে কাটবেন। আর এই যে দেখুন একদম তলা থেকে এই বাঞ্চ বেরোচ্ছে, এই একদম তলা থেকে বাঞ্চ নেওয়া ভালো নয়, এতে করে গাছের হাওয়া বাতাস খেলতে পারে না। তাই আপনারা একদম তলার বাঞ্চগুলো নেবেন না। এইভাবে ভেঙে দিলাম, দেখুন আপনারাও ভেঙে দেবেন। এই বাঞ্চগুলোকেও আমি ভবিষ্যতে রাখবো না, এখন যেহেতু আছে তাই আমি রেখে দিচ্ছি। এইগুলো বড় হলে তখন আমি এটিকে কেটে দেবো। আমার এই গাছটির কাজও মোটামুটি কমপ্লিট। আজকে আমি আর একটি গাছের কাজ করে দেখাবো, তারপরে আমার এই যে বাদবাকি গাছগুলি আছে এগুলোর ফুল শেষের দিকে এলে আমি এই সমস্ত গাছগুলোর কাজ করে আপনাদের দেখাবো। আজকের আজকের শেষ যে গাছটির উপর আমি কাজ করে দেখাবো সেটি হলো আমার এই শুভ্রা আইডিটির। দেখুন এরও ফুল শেষের দিকে এবং ঝরে ঝরে ফুল পড়ে যাচ্ছে। আগে এই গাছটির সব ফুলগুলো আমি কেটে নিই। বন্ধুরা দেখুন আমি গাছটির সব ফুলগুলোই কেটে দিয়েছি। এবার আমি গাছটিকে এইভাবেই ছেড়ে দেবো, কারণ গাছটিকে আমি আরেকটু এর ডালগুলো বড় করে তারপর কাটতে চাইছি, কারণ ডালগুলো এখন খুবই ছোট ছোট এবং একটু সরু সরু। আমি আরেকটু গাছের ডালগুলোকে একটু মোটা করে নিতে চাই, তাই আমি এভাবেই ছেড়ে দেবো। এবার আরেকটু এটি যখন বড় হবে এবং ব্রাঞ্চ আসবে তখন আমি এই ব্রাঞ্চগুলোকে কাটবো। তার আগে এবার আমাকে তার আগে এখান থেকে যদি আবার নতুন করে ফুল বেরোয় সেই ফুলগুলোকে এবার আপনাদের কেটে দিতে হবে। তাহলে আমি আজকে আপনাদের এই কটি গাছ দেখালাম এদের উপর কাজ করে। আমি একটি গাছকে আগে প্রুনিং করেছিলাম, তার রেজাল্টটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এটি হচ্ছে আমার সেই সিলুয়েট গাছটি। দেখুন, আমি যেইভাবে প্রুনিং করি আপনাদের যেইভাবে দেখালাম সেইভাবেই আমি প্রুনিং করেছিলাম। দেখুন, তলার দিকের ব্রাঞ্চগুলো আমি কাটিনি এখনও পর্যন্ত। যেইগুলো সবুজ ব্রাঞ্চ দেখুন আমি সেগুলো কাটিনি। এই দেখুন, এই একটি সবুজ ব্রাঞ্চ আমি কাটিনি, শুধু যে ব্রাঞ্চগুলো ব্রাউন হয়ে গিয়েছিলো সেই ব্রাঞ্চগুলো কেটেছিলাম। দেখুন, এই একটি ব্রাঞ্চ, এই একটি ব্রাঞ্চ, দেখুন কতগুলো ব্রাঞ্চ এসেছে, আপনারা গুনে শেষ করতে পারবেন না এত ব্রাঞ্চ এসেছে। তাই এইভাবে আপনারা আপনাদের গাছের উপর পিঞ্চিং এবং প্রুনিং করুন, তাহলেই দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর শেপে আসবে। আমার এই গাছটিকে দেখুন, চারদিক দিয়ে কী সুন্দর শেপে আসছে। এবার এই ডালগুলোও যখন বড় হয়ে যাবে এবং এর ব্রাঞ্চটা যখন ওরকম বাদামি রঙের হয়ে যাবে তখন এর ব্রাঞ্চটিও আমি কেটে দেবো, তাহলে এখান থেকেও আরও নতুন অনেক শুটস পাবো। দেখুন বন্ধুরা, কী সুন্দর গোলাকৃতি নিয়ে আছে এই সিলুয়েট গাছটি। তাহলে এই রকম গাছে যদি এবার ফুল আসে কত সুন্দর লাগবে আপনারা ভাবুন। বন্ধুরা, দেখলেন কিভাবে সঠিকভাবে কাটাই ছাঁটাই করতে হয়। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে ছাদ বাগান রিলেটেড যে কোনো ভিডিও সবার আগে ছাড়ি আর সেটি আপনার কাছেই সবার প্রথম পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করবেন।